এটার দলিল আগে দেন। আরে বেদাত ধরলে সবই বেদাত, সবই বেদাত। এই পোশাক পাঞ্জাবি বেদাত হয়ে যাবো গা, বুতাম বেদাত হয়ে যাবো। বুতাম তো রসুল পরে নাই, এই ডিপ বুতাম পরছে না বড় তো এত সুন্দর পাঞ্জাবি ফিটিং ফাটিং, লাল রুমাল রসুল পরছে। সৌদি আরবের বাসারা যে লাল রুমাল পরে, এটা রসুল পরছে না? আল খিল্লা যে পরে বাসারা পরছে না, এটা আলাদা। বেদাত কইলে বাস বাড়ি পারবেন না। মসজিদে এসি লাগাইছেন বেদাত, চেয়ারে বহেন বেদাত, লাঠি লয়ে খাড়ায় রইছেন। হায় হায় রে, রসুল তো সেগুন কাঠের লাঠি লয়ে খাড়ায় নাই, কাঠোটাও দেখান লাগবে। বেদাত এত ফুসাইবার যায় না, যেইটা আপনি অনুষ্ঠান লইয়া আমাদের মতভেদ নাই। যদি দর্শন আলাদা হয় তাইলে মতভেদ আছে। একবার তো ধরলেন না, কিও বাবা মসজিদে আলী ভাঙছ কেন, মসজিদে ফাতেমা তো জাহরা ভাঙছ কেন? চারশো মসজিদ ভাঙছে, চারশো মসজিদ। খবর আছে? বাংলাদেশ ভারত গরম হয়ে গেছেন এক বাবরি মসজিদ লইয়া, আর সৌদি আরবে চারশো মসজিদ ভাঙছে, খবরই নাই। বাইঙ্গা পায়খানা বানাইছে, যান না খোঁজেন। সারা বাংলা এই ভারতবর্ষে সৌদির পোল খুইলা দিছে সুন্নি সবচেয়ে বিখ্যাত আলেম সৈয়দ হাশমি মিয়া। একদম এলে সৌদি সরকার হজের বিষয় দেয় না, পোল খুলছে, কি কি করছস? আমরা কই ইয়াল্লাহ মাদাদ, ইয়ালি মাদাদ, ইয়া রাসূলুল্লাহ মাদাদ, ওরা কই ইয়া আমেরিকা মাদাদ। ওরা আমেরিকারে ডাকে। এগুলা বাংলেন কেন? সারা সৌদি আরবে যেখানে সুফি, যেখানে ওলি, যেখানে মুমিন পয়দা হয়েছে, সেইখানে এখন সুফিবাদের অস্তিত্ব নাই। কেন? কি কারণ? একটু খোঁজেন, গভীর ষড়যন্ত্র আছে। এটা শুধু এখানকার না, একদম গোড়া থেকে ইসরায়েল নামের কোন দেশ এই ফিলিস্তিন ভূখণ্ডে ছিল না। ইসলামের এই ইসরায়েলের জন্মদাতা হইল সৌদি আর ইংল্যান্ড, ব্রিটিশ, এই দুইটাই মিলা ইসরায়েলের জন্ম দিছে। এই মধ্যপ্রাচ্যটার অশান্তি করে রাখছে এক এই খোটায়। ওই যে কুড়ালে জুড়ে যখন গাছের কূপ দেয়, মানে গাছে বোবা বাসায় কুড়ালে বয়, ওই তুই যে এত জোরে আমার কূপ দেস।
তোর কষ্ট লাগে না? আমার তো খুব কষ্ট লাগে, এত জোরে কূপ দেস, তা আমার কি দোষ? তোর জাত ভাই আমার পুটকির মধ্যে হানছে। কারণ কুড়ালের যে মুগিটা, ওটার ভিতরে তো কাঠের ডাল, গাছের ডালি না, গাছের জটা না, জটা দেওয়া না, ডালি দেওয়া না, যাই দেওয়া না, নার্সারিটা তো গাছেরই, তো জাত ভাই না, তো তোর জাত ভাই আমার ইয়ের ভিতরে হোকায় হানছে, পরে থেকে তো জোরে কূপ দেই, জাত বাইরে সরা আমার তো ক্ষমতাই নাই। আমাকে জাত ভাইরা হাইন্দা রইছে, হ্যাঁ গো হেনে আমরা চিল্লাইলে কি গো? ডাইনাত অস্ত্র বেছেন আর বাবার তখন মানবাধিকার। হ্যাঁ আমার হিজ্ঞান, আমরা মানবাধিকার বুঝি না। বোম বানাইছেন কি রে মানুষ মারার লেগা? মিসাইল বানাইছেন কি রে মানুষ মারার লেগা? আর তো কিছু না। তো যে মিসাইল বানায় হ্যাঁ আবার মানবাধিকার কেমনে করে? বানাইছেন প্রধান ব্যবসায়ী অস্ত্র ব্যবসা, অস্ত্র তো বানাইছেনই মানুষ মারবার লেগা। আপনি আবার সব বললেন কবে? ডাহাই সারা ডাকায় ডাকাই তো হলে সব বয়ে গেছে গা। চুরে হনে ভদ্রলোক হইছে, দুইশো বছর ভারতবর্ষ থেকে চুরি করে সয় সম্পদ নিয়ে হেরা হনে আমাকে সিটিজেন দেয়, তাই না? আমাকে ইংলিশে কথা কয়, ইংলিশে কথা বলে খুব জ্ঞানী সভ্য, এরা কইছে এইগুলো ধরেন না, দেখেন না। তো কাজেই রসুলের স্মৃতি কেন মিটানো হবে, তার পিছে কারণ কি? আহলে বায়াতকে অস্বীকার করে দেখেন, আপনি দশই মহরম করবেন, এগো জ্বালা, ইহুদি খ্রিস্টানের জ্বালা না করলে মুসলমানেরই জ্বালা। ফতুয়া ঈদে মিলাদুন্নবী করবেন, কই পাইছ? আচ্ছা, গাদিরে খুম করবেন, দলিলই নাই। গাদিরে খুম করলে বেদাত শিরিক, ঈদে মিলাদুন্নবী করলে বেদাত শিরিক, মহরম করলে বেদাত শিরিক। এই কিনা কেন সেরেক কয়? দেখেন প্রত্যেকটা রসুল আল্লাহ রসুলের সাথে যুক্ত প্রতিটা বিষয়। রসুল আর আলে রসুলকে কেন্দ্র করে যা করবেন ওখানে এরা বাধা দিবে, ভেটু দেবে। আমরা কি কিছু বুঝি না? বুঝতে চাইও না যে কি কারণ। আপনি দেখেন রসুল প্রেমিক একজনও কোথাও কাউরে বাধা দেয় না, পাইবেন না। কোন অলি কাহারও বাড়িতে যে আগুন দিছে দেখাইতে পারবেন না। কোন অলি কাহারও মাহফিলে যায়া বাধা দিছে দেখাইতে পারবেন না। অলির ঘরের সামনে অলির বিরোধিতা করে অলি চুপ করে বসে রইছে, নিশানি রইছে। কারণ অলিরা ধৈর্যশীল।
অলিরা সাবেরিন, মুত্তাকিন, মুহসিনিন, মুমিন, এর জন্য তারা মুমিনও না, মুত্তাকিও না, মুহসিনও না, তারা ক্ষমতার শক্তির পূজারী।